তো গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমার তো আজকে সকালবেলা তো ভিডিও করা হয়নি, তো সকালবেলা তো জানোই তাড়ায় থাকি। তো আজকে যেহেতু ছেলে আছে, ছেলে থাকলে আমি আরও তাড়ায় থাকি, ছেলে না থাকলেও তো ঠিক আছে, আমি আস্তে ধীরে সব করলাম। ছেলের আজকে এক্সাম নেই, ছেলের আবার কালকে এক্সাম। তো আমি এই এখন অফিস বেরোলাম ওর বাবার সাথে, ও যাবে ঠাম্মার বাড়ি। তো এই আজকে টিফিন নেওয়া নেই, আজকে ধোসা খাবো। একজনে কালকে খাইয়েছে রোল, তো আমরা রোল খাইনি কালকে, তো টাকাটা রেখে দিয়েছি, আজকে লাঞ্চটা করব। আজকে ধোসা খাবো, মশালা ধোসা, অনেকদিন খাইনি, ইচ্ছা আছে তাই। তো দেখা যাক কী খাওয়া যায়, চলো যাই। তো দেখতেই পাচ্ছ বাড়ির ফ্ল্যাটটা কতটা উঠে গেছে, মানে দারুণ, কালারটাও এত সুন্দর করেছে, মানে স্লেট কালার আর ব্ল্যাক কালারের ওপরে খুব দারুণ হচ্ছে ফ্ল্যাটটা। তো আমি অফিস এরিয়ায় পৌঁছে গেছি, ফ্ল্যাটটা দেখতে পেলে। তো আজকে কিছু খেয়ে তো আসিনি, অফিস কলিগ দিদি আজকে হচ্ছে, গতকাল অমাবস্যা ছিল, তো কালী পুজো ছিল, তো তার ভোগ আনবে বলেছে, বলেছে কিছু খেয়ে আসিস না। তো আমার কপালটা ভালো বলবো কি, আমি ব্লেসড উইথ গড, যে আমার যখন যেরকম পুজো হয় তো কম বেশি আমি সব কিছুরই প্রসাদ পাই। সেটা একটা নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ তো বটেই আছে বলেই পাই, মানে এবং যখন যে পুজোটা থাকে আমার সেই পুজোর প্রসাদ খেতে খুব মানে ইচ্ছেও করে, মন থেকে ইচ্ছেও করে, মানে জন্মাষ্টমীতে মনে হয় একটু মালপোয়া খাই, সেটা যেভাবেই হোক পেয়ে যাই। তো তারপরে যেমন অন্নকূটের সময় অন্নপ্রসাদ, সবটাই আর কি কম বেশি করে পাই আমি, বা পূর্ণিমা দিন সিন্নি, তো সবটাই আমার জোটে। তো তার জন্য I am very much thankful to universe. তো ঠিক আছে চলো, ওই জন্য আজকে আর ডিম টিমও খেয়ে আসিনি, কারণ পুজোর প্রসাদ খাবো তো আমিষ খাওয়াটা উচিতও না, তো তাই জন্য ডিমও খেয়ে আসিনি। তো দুপুরবেলাও আজকে মানে ভেজই খাবো, ওই ধোসা খাবো। তো টুকটাক ওই পেঁয়াজটা ঠিক আছে, পেঁয়াজটা তো ভেজিটেবল হিসেবেই কনসিডার করা হয়, ও তো আর মাছ মাংসর জিনিস নয়, তো ওই আর কি।
সো দেখো, ঠিক যেমনটা তোমাদেরকে সকালেই বললাম, কোনো পুজোর আগে আমার মনটা ভীষণ টানে যে ওই পুজোর প্রসাদ খেতে পারবো কিনা। তো আমার এই কলিগ দিদি আছে, ওর মানে ঠাকুরের মন্দিরে সব পুজো হয়, তো সব পুজোর প্রসাদ পাই। দেখো কি সুন্দর করে নিষ্ঠা করে বেড়ে দিচ্ছে খিচুড়ি, তার সাথে দেবে বাঁধাকপি, তার সাথে পায়েস, চাটনি সব ছিল। মানে ব্রেকফাস্টটা একদম হেভি খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এবেলার মতো টিফিন করতে যাব। তো আজকে যেরকম বললাম যে ধোসা খাবো, ধোসা না খেয়ে হয়তো ইডলি খাবো, ইডলি বা বড়া, তো এরকমই কিছু খাওয়ার প্ল্যান আছে। আর বেশি কিছু মানে দুদিন ডিম খাওয়া হয়নি, বললাম যেরকম ডিম বাড়ির সামনে যে দোকানগুলোতে পাচ্ছি না, অনলাইনের দামটা অনেক বেশি চাইছে। তো আজকে যাই হোক এক জায়গায় পেয়েছি, ওটা দিতে আসতে বলবো, সন্ধ্যাবেলা হয়তো দিয়ে যাবে। তো সেখানে ওই জন্য ডিম, এখন একটা ডিম খেয়ে নেবো, তো দুদিন ডিম খাওয়া হয়নি।
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো খেতে যাব, ছেলে তো বাড়িতে পড়াশোনা করে রেখেছে, তারপরে বাকিটা আবার আমি গেলে হবে রাতেরবেলা। চলো যাই খেতে। তো আমি নিয়ে নিয়েছি খাবার, ওই দাদার জন্য নিলাম 3টে ইডলি একটা বড়া, আর আমার জন্য নিলাম 2টো ইডলি একটা বড়া আর ডিমের অমলেট। তো বললামই যেরকম ডিমটা খাওয়া হয়নি, তো আজকে ডিমটা খেতে হবে, তো আমি অমলেট নিয়ে নিলাম আজকে। সেদ্ধটা তখন রেডি নেই বললো, তাহলে হলে সেদ্ধই নিতাম, তো রেডি নেই তাই জন্য আমি অমলেট নিয়ে নিলাম। তো আমার কলিগ দিদির এখনও হয়নি, ও স্যান্ডউইচ নিচ্ছে, তো অনেকটা দেরি লাগবে, বললো তুই চলে যা আবার, কারণ আমি একা হলে তো দাঁড়িয়ে যেতাম, কারণ আমার কাছে আরেকজনের খাবার রয়েছে না, তারও খাওয়াটা নাহলে ডিলে হয়ে যাবে, তাই জন্য আমি চলে এলাম। যাচ্ছি আর কি, আসিনি এই ফিরছি। তো আমি বাড়ির পথে চলে এসেছি। আজকে গেছিলাম জুডিওতে, ছেলের কালকে আর কি শীতের কয়েকটা জিনিস নামাতে গিয়ে দেখি আগের বছর কিনেছি সেটারই প্যান্ট দুখানা ছোট হয়ে গেছে, মানে এবছরটাই কোনো রকমে টেনে টুনে পড়বে, তাও একটুখানি উঠে উঠে আছে। তো যাই হোক, আর দুটো সোয়েট শার্টও দরকার ছিল, আমরা আবার বাইরেও যাব, যাওয়ার ইচ্ছা আছে আর কি, সব কিছুই চলছে আর কি, মাথাতে ঘুরছে। তো যার জন্য জুডিওতে জিনিসপত্র ভালোই এসছে, তো ওখান থেকে কিছু কিনে নিলাম ছেলের জন্য। আর এখন তো শীতকাল মানেই তো এদিক ওদিক যাওয়া টাওয়া তো আছেই, বন্ধুদের সাথে দেখা করা এই করা অনেক কিছু ব্যাপার আছে, তো সব মিলিয়ে ঝুলিয়ে নিলাম দু একটা জিনিস, তো বাড়ি গিয়ে দেখাবো। আর এখন যাচ্ছি বাড়ি, বাড়ি বলতে ছেলেকে নেব, তারপরে বাড়িতে আজকে ছেলে খাবে হচ্ছে চকলেট প্যানকেক। তো ব্যাটারটা রেডি করে এসেছি, জাস্ট গিয়ে ডিমটা দিয়ে ফেটাবো। ডিমটা আজকে কিনে নিয়ে যাব, ডিমটা দিয়ে ফেটিয়ে করে দেবো, মধু দিয়ে খাবে বলেছে। ও একটু মিষ্টি মানে মিষ্টি সুইট টুথ আছে ওর একটু, তো একটু দিয়ে এসব ভালোই বাসে খেতে। তো যাই হোক চলো যাই, কালকে ইংলিশ লিটারেচার।
তো বন্ধুরা আমরা এসে গেছি। সো আমার কটা জামা আছে সেগুলো দেখাবো, পরে দেখাবো, আগে মাকে ভিডিও করে নেবো। সো আমি এলাম, কটা বোতল পেলাম একটা নতুন, এই দেখাচ্ছি বন্ধুরা, প্রথম পেলাম একটা নতুন। হ্যাঁ এবার চলো মায়ের কাছে, কি বললো কিছু না, চলো মা এসে গেছি।
হ্যালো বন্ধুরা, আমরা এই অফিস থেকে ফিরলাম, ফিরে এখন দেখতেই পাচ্ছ এখন বানাচ্ছে হচ্ছে ছেলের জন্য চকলেট প্যানকেক, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আজকে একটু ময়দাই নিয়ে নিয়েছি, ফ্লাওয়ার, হ্যাঁ ফ্লাওয়ার দিয়েই করবো আজকে।
এখন কি বানাচ্ছ? ফ্লাওয়ার, ফ্লাওয়ার।
ফ্লাওয়ারটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, একটু বেশি মানে একটু বেশি রকম বেশি নেওয়া হয়ে গেছে, এটা এতটা লাগবে না, তো একটু তুলে রাখছি।
দেখতে পাচ্ছ, একটু তুলে রাখছি,
তোলা হচ্ছে।
একটু তুলে রাখলাম, এটা পরে অন্য কাজে লাগিয়ে দেবো। এইবার এখানে দেবো হচ্ছে কোকো পাউডার।
কি choco powder?
Cocoa powder,
Cocoa powder, হ্যাঁ চকলেট তো, চকলেটটা তো কোকো বিন থেকেই আসে।
এই যে তুই চকলেটই খাবি তো, চকলেট ছেলে আজকে চকলেটই খাবে।
দেখি এক মিনিট খেতে।
খেয়ে দেখ কেমন, আমি জানি না খেতে কেমন, কেমন ভালো খেতে?
না ফ্লেভার নেই।
ফ্লেভার হবে পরে, তাই জন্য এখানে এবার একটুখানি বাতাসা দিয়ে দিচ্ছি।
বাতাসা, গ্রাইন্ডেড বাতাসা।
মিষ্টি মিষ্টি লাগবে তোর একটু, তো যাই হোক, এই হচ্ছে, আর একটু দিয়ে দিলাম বাতাসা।
হ্যাঁ কেমন দেখতে একটা
এইবার যেটা দেবো সেটা হচ্ছে, দেখিয়ে দে সবাইকে কি দিচ্ছি।
ঘি।
হ্যাঁ, সাদা তেল দিতে হয়, সাদা তেলের জায়গায় আমি দেবো একটুখানি ঘি। জানোই, সবাইকে বলেইছিলাম আমি যে দারুণ একটা ঘি এনেছি।
ঘিটা আবার জল জলে, কোনোদিন পৃথিবীতে কোনোদিন জল জলে ঘি দেখিনি।
ঘি তো জল জলেই হয়, যত জল জলে ঘি মানে জানবি অরিজিনাল ভালো ঘি। এইটা হয়ে গেল।
গন্ধটা মানে তোমরা চিন্তা করতে পারো না।
আর এটা এবারে দেবো হচ্ছে
একটা ক্র্যাক এগ
ক্র্যাক করা এগ। এই এবার আমি
মিক্স করবে। চলো একটু বেশি করে নিই সাইজটা।
মিক্স করে নেব।
মিক্স করা হচ্ছে, মিক্স মিক্স মিক্স।
মিক্স করা হচ্ছে, মিক্সিং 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 হচ্ছে।
আর একটু চকো পাউডার লাগবে গো।
যদি না চোকো পাউডার লাগবে না, যদি কেউ যদি চাও কলা দেবে, কলাও দিতে পারো।
কলা
কলা প্যানকেক তো কলা দিলে তো আরো ভালো হবে, মিষ্টি মিষ্টি হয় না ব্যাপারটা।
তোর হাত দিয়ে কেন করছো?
হাত দিয়ে নাহলে এই বাতাসাগুলো একটুখানি লেগে ইয়ে হয়ে আছে, মানে ক্রাশ করতে হবে না। তো দেখতেই পাচ্ছ সুন্দর হচ্ছে ব্যাপারটা। এবার আমার মেশানো হয়ে গেছে। এইবার আরেকটু লাগবে এখানে জল। অনেকে আবার দুধ দিয়ে চাইলেও করতে পারো, আমি আর দুধ টুধ দিলাম না।
এবার পুরো জিনিসটা চকলেটের মতো দেখতে হয়েছে।
এবার চকলেটি ব্যাপারটা ভালো হচ্ছে। ছোট ছোট করে করবো, হ্যাঁ ছোট ছোট করে 4-5টা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেছে একদম। এই দেখো, এই যে হয়ে গেল। তো রেডি হয়ে গেল আমার চকলেটের ব্যাটার। দেখে নে একটুখানি মিষ্টি হয়েছে কিনা ব্যাটারটা। মিষ্টি হয়েছে তো এবার? আচ্ছা, সেরকম মিষ্টি হয়নি এখনো, ঠিক আছে।
সেরকম না,
সে এত তেতো তেতো লাগছে, ঠিক আছে, সে আমি ঠিক করে দিচ্ছি।
তেতো হয়ে আছে একটা। তেতো হয়ে আছে।
তাহলে একটুখানি চিনি দিয়ে দিই।
হ্যাঁ তেতো হয়ে আছে।
আচ্ছা চিনি দিচ্ছি, তুই তো খাবি তো মধু দিয়ে, কোনো অসুবিধা নেই।
ও হ্যাঁ মধুটা আনি।
মধুটা নিয়ে আয়,
মধুটা কোথায় রেখেছো গো?
খুললেই পাবি।
ও মধু পেয়ে গেছি।
সো এবার আমি এখানে এখন ধরিয়ে দিলাম গ্যাস, মানে ইন্ডাকশানটা ধরিয়ে দিলাম।
এটা কি দেবো ভেতরে?
না এখন কেউ দেবে, এটা তো খাওয়ার সময়, এটা শুধু খুলে রাখছি।
ও ওপরে দেবে।
এটা খুলে রাখলাম।
মধু মধু
মধু মধু, ওর খুব ভালো লেগেছে মধুটা খেতে। সো যাই হোক, চলো এইবার এখানে দেখো প্যানে এবার আমি একটুখানি ঘি দিয়ে, হ্যাঁ ঘি দিয়ে ব্রাশ করে নেব।
মধু আমার কি ভালো। গরম হয়েছে,
যতই ঘিয়ের শিশিতে মানে যতই মুছে মুছে রাখো, তারপরেও না ঘিয়ের শিশি প্রচন্ড তেল হড়কায়। তেলটা এখন আমি গরম হচ্ছে তো, এইবার হচ্ছে এখান থেকে ঘি নেব।
গরম হচ্ছে। আবার ঘি,
হ্যাঁ ওখানে দিতে হবে না, নাহলে কি করে করবো। এখানে দিয়ে দিলাম ছড়িয়ে, অল্প একটুই দিলাম, বেশি দিচ্ছি না। এবার আমাকে এটা দিয়ে
বাটার দেয় না,
বাটার দাও ঘি দাও একই ব্যাপার। তো এটা বেশি গরম হয়ে যাচ্ছে, তো আমি এখানে একটুখানি ব্রাশ করে দিলাম এটা দিয়ে অয়েল।
ধোয়া বেরোচ্ছে।
এইবার আমি দিয়ে দেবো এখানে
আর ব্যাটার, আমাদের ব্যাটার দেখে নি,
ব্যাটারটা দিয়ে দিলাম। ছোট ছোট করে করছি, দেখতেই পাচ্ছি ছোট ছোট করে হচ্ছে। তিনটে দেবো এখন একবারে,
তিনটে।
এখন একবারে তিনটে দিচ্ছি, ঠিক আছে। সো এটা হচ্ছে হোক, দেখতেই পাচ্ছ এবার তোমরা।
দেওয়া হয়ে গেছে।
এটাই হচ্ছে প্যানকেক, হচ্ছে চকলেটি প্যানকেক।
আমরা এসে গেছি। আমার কটা জামা আছে সেগুলো রিভিউ করব। তো ফার্স্ট জামাটা হচ্ছে এটা, ফুলহাতা একটা সুন্দর জামা। একটু দাঁড়িয়ে দেখতে হবে। ফুলহাতা সুন্দর একটা জামা। আরও জামা আছে এখানে রাখি। তো এটা আছে, এটা আরেকটাই সেম, শুধু এটা ব্রাউন রঙের, এটা শুধু ব্রাউন রঙের। কি লেখা আছে বুঝতে পারছি না, এখানে লেটার্স আছে বাট আমি বুঝতে পারছি না, তো পরে বুঝবো। আরো জামা আছে, এটা আছে, এটা খুব সুন্দর। উল্টো, এই দেখুন। তো এটা এখানে রাখা যাক। আমার প্যান্টও আছে, প্যান্টগুলো আমার ফেভারিট, কারণ এই প্যান্টগুলো কি দারুণ কি দারুণ। এই দেখুন বন্ধুরা, প্যান্টগুলো কি দারুণ। একটু ছোট হতে পারে বাট ঠিক আছে, খুব ভালো। এই ছোট বলছি, বড় হতে পারে।
তো আমার আরেকটা
সো ছেলের তো বানানো হয়ে গেল, চকলেট প্যানকেক বানিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। এবার মধু দিয়ে খাচ্ছে এখন। আর আমি এখন কি করছি দেখো, ট্যান ট্যান সুন্দর করে আমি এখন ডিম রাখছি, যেটা আমার ভীষণ প্রিয় কাজের মধ্যে একটা পড়ে। কারণ ফ্রিজ খুলে ডিমটা না দেখলে আমার মনটা কীরকম উতলা হয়ে যায়, খারাপও হয়ে যায়। এবং ডিমগুলোর সাইজ নো ডাউট খুব ভালো দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে সাইজগুলো। আর আমি এখানে 7.5 টাকা করে পেলাম, ডিম কিন্তু 8 টাকা হয়ে গেছে। তোমাদের ওখানে কীরকম দামে যাচ্ছে জানিও। আমাদের এখানে 8 টাকাও হয়ে গেছে, আমি যেখান থেকে নিলাম 7.5 টাকা নিল। আর আমাদের নিচে যেটা, আমার ফ্ল্যাটের নিচে যেখানে আছে সেখানে বললো 8 টাকা হয়ে গেছে বৌদি, কি ডিম আর তুলবো। তো যাই হোক পেয়ে গেছি। তো কালকে সম্পূর্তির এই হানিটা এনেছিলাম, নো অ্যাডেড সুগার, তাই জন্য এটা এনেছিলাম। তো এই হলো। এবার আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে বসবো। ছেলে ততক্ষণে খাচ্ছে, খেয়ে নিক। আর চলো এখন আপাতত কিছু নেই করার।
বন্ধুরা দেখি মা কি করে। মা কি করছো?
হ্যালো, এখন আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ারে দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ।
এয়ার ফ্রায়ারে কি বানাচ্ছ?
আর এখানে দেখা, এখানে দেখা, এখানে হচ্ছে ফুলকপি।
ডিম সেদ্ধ। এখানে ফুলকপি নাকি কুলফকি?
হ্যাঁ ফুলকপি ফকি আবার কি। এইবার আমি এগুলো না একটু ধুয়ে নিয়ে আমি একটু এয়ার ফ্রায়ারে পকোড়া করব, ফুলকপির বড়া।
তালের বড়া শুনেছি, ফুলকপির বড়া শুনিনি।
শুনিস নি? ঠিক আছে দাঁড়া, এ বাবা পড়ে গেল।
তো এয়ার ফ্রায়ারে চলছে।
ডিম সেদ্ধ। এবার এখানে এখন না প্রিহিট দরকার হয় না, এখানে দে, এখানে এখানে দে।
প্রিহিট করতে দিয়েছিলে জুসের মেশিন,
এখানে আমি এখন দেব কিছু কিছু জিনিস, সেটা না সস নয়, বাট এটা দেবো হচ্ছে একটু আদা রসুনের পেস্ট, একটু চটপটা টাইপের হবে।
গার্লিক সস, এটা কি
দূর বাবা পড় না, বেশি নেইও, পড়ছেও না বেশি, ঠিক আছে। এটা দিলাম তো। তারপরে দেব হচ্ছে
আইসক্রিম? আইসক্রিম নাকি
একটু দেখাচ্ছি,
বিট নুন? ওটা
লঙ্কার গুঁড়ো রে পাগলা, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তবে এটা ঝাল লঙ্কার গুঁড়ো না, কালারের জন্য।
ঝাল,
এটা হচ্ছে একটু ইয়ে হলো আর কি।
বিট নুন দাও।
না বিট নুন দিয়ে করবো না, একটু এবার দেবো হলুদ।
হলুদ, হলুদ বাবা হলুদ দিয়ে দাঁত মাজে।
সে বাবা মাজু, একটু হলুদ দিলাম। এরপরে যেটা দেব সেটা হচ্ছে বেসন। এই মাগো বাবা রে কি হলো, ও এবার দেবো একটু বেসন, বেসন বেসন, এটা হচ্ছে Rice flour, rice ফ্লাওয়ারকে বলে বেসন।
কি বেসনটা কি? Rice flour.
একটু হাতে ধুয়ে নি দাঁড়াও।
এই একটু বেসন দিলাম, তুই একটু এদিকে চলে আয়।
পুরো ক্লোজ করে দিয়েছি এটাকে, এটাতেই কনসেন্ট্রেট করছি।
ঠিক আছে। এবার হচ্ছে আর দেবো হচ্ছে নুন।
হ্যাঁ, গন্ধটা মানে তোমরা শুকলে মানে
তুই একটু খেয়ে দেখতে পারিস, খারাপ জিনিস তো।
মানে গন্ধটা মানে হেভেনের মতন গন্ধ।
এটা হলো। আর দেবো এবার হচ্ছে জল। জল দিয়ে এটাকে এবার একটু মাখতে হবে।
দূর, তোমার হাত কেন ইউজ করো গো?
তাই কি করবো ওটাকে, এই দেখতেই পাচ্ছ, এই এখন আমি ভালো করে মাখলাম, ঠিক আছে।
হ্যাঁ, মানে গন্ধটা মানে
তো গন্ধ তো কি হয়েছে, এই আমি একটু মেখে রাখলাম। এবার আমার ডিমটা সেদ্ধ করা হয়ে গেলে তারপরে আমি ফুলকপিগুলো দেবো। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো দারুণ দেখতে লাগছে। এইবার এটা খেতে কালারটা দারুণ লাগছে।
কালারটা বেশি আসেনি।
এবার একটুখানি ভাবছি গোলমরিচ দিয়ে দিই, তা না হলে ঝালটা তো হবে না, না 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 আমার তো দরকার নেই, গোলমরিচও দিয়ে দিলাম।
আমি গোলমরিচ দেবো, তুমি তো ভিডিও করো। আমি গোলমরিচ বেশি করে খাই আমার স্যুপে।
স্যুপে গোলমরিচ খায়। আচ্ছা, ওদিকে আমার ডিমটা হয়ে গেছে, কেমন হলো দেখাবো, চল
চল,
চলো বন্ধুরা,
ডিম হয়ে গেছে,
চলো বন্ধুরা, এবার ডিমটা দাঁড়াও দাঁড়াও, ডিম দেখতেই পাচ্ছ, দেখা এখানে ডিমটা দেখো, ওটা পুচুক করে একটু বেরিয়েছে, কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, সুন্দর হয়ে গেছে ডিমটা সেদ্ধ।
এটাকে সরাও। ডিম, ওটা কি হলো?
এইবার এটাকে নিয়ে আমি একটু ঠান্ডা জলে ফেলে দেবো। নিয়ে আয় এদিকে,
আমার গায়ে লাগিও না,
না এখানে ঠান্ডা জল আছে, এখানে আমি ফেলে দিচ্ছি,
ওটা ঠান্ডা জল না,
ঠান্ডা জলে ফেলে দিলাম। হ্যাঁ, ওটা ঠান্ডা জল। এইবার দেখো বন্ধুরা, এইবার আমি এখানে দেবো হচ্ছে,
বাবেল বেরিয়েছে।
সে বেরো, এইবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে এটা দিয়ে, ইয়েস এখানে দেবো, দেখতেই পাচ্ছ, ওটা এখানে বসিয়ে নিলাম আগে।
ও তুমি ওখানে দিচ্ছ? ও ওটা
এবার চলে এখানে, এখানে এবার দে তুই, ঠিক আছে, না এরকম করে রাখ, এরকম করে দেখা, ঠিক আছে।
আমি দেবো।
এবার হচ্ছে আমি
আমি 2x closer করে নিয়েছি।
এখানে এগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম, দেখি কেমন হয়, কারণ আমি ইউটিউবে দেখেছি যে এইভাবে করলে নাকি খুব সুন্দর ফুলকপির বড়া খেতে লাগে, তাই জন্য এটা দিয়ে দিলাম। তো এইবার এখানে যেটা দেবো সেটা হচ্ছে আরেকটা জিনিস, সেটা দাঁড়াও আমি বলছি তোমাদের। এখানে দিয়ে দিতে হবে একটু অয়েল ব্রাশ,
কি
oil brush,
oil brush?
Oil brush করে দিলাম,
অয়েল ব্রাশই।
অয়েল ব্রাশ করে দিলাম।
হয়ে গেল। এইবার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আমি সেট করতে চাই, তুমি বলো কত দিয়ে দিত।
না, তুমি দেখতে পাবে না ওপরে, ওপর না, ওপর না, ওপরে না, ওরমভাবে হয় না।
আমি দেখতে পারবো এই তো।
এবার এটা আমি দিয়ে দেবো 180-তে, বা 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 10 মিনিট,
আবার কি দেবো?
10 মিনিট দিয়ে দিলাম। Let's cook. So দেখো কি সুন্দর ক্রিসপি ক্রিসপি ফুলকপির বড়া হয়েছে, কি সুন্দর দেখো, খেতেও বেশ সুন্দর হয়েছে, তেল ছাড়া, জাস্ট একটু অয়েল ব্রাশ করেছি, তোমরা তো দেখতেই পেলে। তো এয়ার ফ্রায়ারটা কিনে আমি ভীষণ কাজেই লাগাচ্ছি। তো কিছু কিছু জিনিস থাকে যেগুলো কেনার পরেও কাজে লাগাতে পারি না। হেবি ভালো লাগছে খেতে। মানে এত ছাঁকা তেলে ভেজে খাওয়ার জন্য কত কিছু জীবন থেকে বাদ দিয়ে দিয়েছিলাম, মানে বাদ দিয়ে দিয়েছি মানে কি, মায়ের কাছে গেলে মা ভেজে দিত, নিজে বানিয়ে খাই না। নো অয়েল, শ্যাকা শ্যাকা। তো গাইস আমরা এখন ডিনার করতে বসেছি। ডিনারে আমার মেনুটাই আমি দেখাচ্ছি, বাকিদেরটা আমি আর দেখাতে পারছি না। সেখানে ডিনারে আমার মেনুতে আছে হচ্ছে মাছের ঝোল, ওল ভাতে, আর হচ্ছে ঝিঙে দিয়ে সর্ষে দিয়ে, আর হচ্ছে শিম ঝাল। এই চারটে আইটেম আছে, সঙ্গে আছে গন্ধরাজ লেবু আর আছে হচ্ছে লঙ্কা। তো এই হচ্ছে আমার আজকে ডিনারের মেনু। আর হচ্ছে কালকে ছেলের ইংলিশ লিটারেচার এক্সাম, সো পড়াশোনা হয়ে গেছে। দেখো যা পড়াশোনা করেছে ও, পরীক্ষা ভালো হওয়া উচিত, ওই সিলি মিস্টেকগুলো বাদ দিয়ে এমনিতে ওভারঅল পরীক্ষা ভালো হওয়া উচিত। এইবার তারপরে আমি জানি না আমার ছেলের তো কী করবে, কখন কীরকম মানে মনটা কতটা স্থির থাকবে, কতটা চঞ্চল থাকবে, সেটার ওপর নির্ভর করছে পরীক্ষাটা কেমন দেবে। আদারওয়াইজ ওর প্রিপারেশনটা কিন্তু ঠিক আছে, খারাপ হয়নি, প্রিপারেশন ভালো হয়েছে। কিন্তু এইবার দেখা যাক কীরকম কী করে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then tata, take care, good night. দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো।